नबी है, ओ हाशमी, ओ हो हाशमी नबी है, ओ मेरा नबी मेरा नबी नबी है, ओ मेरा नबी है, ओ हाशमी का नबी है। ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ हाशमी, ओ हाशमी ओ मेरा नबी मेरा नबी नबी है। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কবু কিছু না। রাতের আকাশে তারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে ছবি যেন হয়। রাতের আকাশে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন ভয়। ছলনার হাত জানি যতই আসুক, ছলনার হাত জানি যতই আসুক, পিছনে ফিরে ওঠা কয় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কেউ পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। জালিমের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন।
হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কোনো ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর প্রেম, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আরশে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহ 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 আল্লাহ। তোমারই রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারই রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারই কঠিন বিপদের দিনে রেখো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি আরশে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয়ে গহীনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ। মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনার নয়, মানুষ তো খেলনার নয়। বাঁচবো মরবো যুদ্ধ করব, বাঁচবো মরবো যুদ্ধ করব, এটাই তো তার পরিচয়, এটাই তো তার পরিচয়। মানুষ তো খেলনার নয়, মানুষ তো খেলনার নয়, মানুষ তো খেলনার নয়, মানুষ তো খেলনার নয়। আজ যা মন্দ কাল তাই ভালো, এখানে অন্ধকার ওখানে আলো।
যে যাই বলুক কোনো ভয় নাই, একদিন আসবে সেই সুসময়, একদিন আসবে সেই সুসময়। মানুষ তো খেলনার নয়, মানুষ তো খেলনার নয়, মানুষ তো খেলনার নয়, মানুষ তো খেলনার নয়। ও আকাশ হতে চাঁদ নেমেছে মায়া মিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চিরাগ জেলে, চাঁদের চিরাগ জেলে। গুলশানে আজ বুলবুলিরা শিরিন কালাম তামাম জাহান।